সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকদের প্রতি ওড়িশায় বেশ কিছু দুষ্কৃতীরা সোশ্যাল মিডিয়ায় লাইভ করে গালিগালাজ মারধর করছে এমনকি তাদের পরিচয়পত্রও দেখা হচ্ছে শুধু তাই নয় রীতিমতো ওই এলাকা ছেড়ে দিতেও বলা হচ্ছে একাধিক ভিডিওতে এমনটাই দেখা যাচ্ছে যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি ধুলিয়ান টিভি এদিকে সোশ্যাল মিডিয়া জুড়েই ভিডিও ভাইরাল হতেই বাংলাবাসীদের মনে ক্ষোভ বাড়ছে বিশেষ সূত্রে জানা যাচ্ছে উড়িষ্যায় বাংলার পরিযায়ী শ্রমিকদের আক্রান্তের খবর পাওয়ার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওড়িশার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স বোর্ড আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের সঙ্গে সর্বক্ষণ যোগাযোগ রাখছে কিন্তু বড় প্রশ্ন বাংলার বাইরে বারবার বাংলার পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণের পেছনে কোনো রাজনৈতিক পরিকল্পিত চক্রান্ত রয়েছে কি উঠছে প্রশ্ন বাঙালিদের প্রতি এই জঘন্যতম ঘটনার বিরুদ্ধে আমাদের সবার প্রতিবাদ করা দরকার যে কোনো সমস্যায় পড়লে পরিযায়ী ক্রমিকদের জন্য ইতিমধ্যেই হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে যোগাযোগ করবেন এই নম্বরে। তুমি ঘর রহমান আনিসুর হক आधार थी, थी। तो मैं आधार कार्ड फोटो भोटर कार्ड दिए आधी आधी सुनो ये तो कौन ये बात नंबर नहीं हो मैं जांच कोड़ी नहीं हो तो जितना लोग किसी जाने तो आधार कार्ड देखा आधार कार्ड देखा हो तो बताओ बताओ चढ़ा बो चढ़ा बो बांग्ला से वो कलकत्ता में तो चढ़ा बो चढ़ा बो तो हमको इफेक्ट पड़ी गाड़ी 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 चलो मत आगे गाड़ी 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 गाडरो हाई स्कूल गाडरो ले सबु लागियो रे सर सबु अच्छी है गाडरो दोले हमें थाई भी गाडरो ले हमें दुनिया रो केस सखौ तो हम गांडी में गाडरो रे हमरा व्यापार करछो दरकाने तम ना एड्रेस तो गाडरो ले ले कोइले ओले कोइ परु लागि हमला को सुरक्षा नहीं तमने गांडी में ना दोले गाडरो ने गाडरो ले ओ वेस्ट में काम लाग गाडरो ले गाडरो ले आईडी कार्ड सब ना जा सब बाप करछो न तुम आज के तुम आज 15 कोस दूरी पर 50 वर्ष करे गाडरो ले म गाडरो ले माई जो हमरो ঘৰকি নহ'লে